নমস্কার বন্ধুরা, আজকে আমি রুই মৌরি করব। আপনারা তো সবাই নিশ্চয়ই কাতলা দিয়ে মৌরি দিয়ে খেয়েছেন। আজকে আমি তৈরি করব রুই মাছ দিয়ে মৌরি বাটা দিয়ে। তো এখানে আমি কয়েক পিস রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছ নেওয়ার পরে আমি এখানে খানিকটা নুন দিয়ে দিলাম, তারপরে হলুদ দিয়ে দিলাম, হলুদ সামান্য পরিমাণে দিলাম, আর দিয়ে দিলাম পাতিলেবুর রস। এটাকে খানিকক্ষণ একটু ম্যারিনেট করে রাখবো। এর মধ্যে লেবুর রসটা ঢুকে গেলে পরে মাছের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এটা সুন্দর করে মেখে নিলাম। এবার আপনাদের দেখাচ্ছি আমি কি কি উপকরণ নিয়েছি। এটাকে আমি সাইডে রেখে দিলাম। এখানে আমি নিয়েছি পেঁয়াজ বাটা, টক দই, টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, আদা বাটা, টমেটো দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আর ফোড়নে দেওয়ার জন্য তেজপাতা, দারচিনি, এলাচ, আর নিয়েছি লবঙ্গ। আর এইখানে মশলার মধ্যে নিয়েছি কাঁচা লঙ্কা, মৌরি, মৌরির পরিমাণটা বেশি নিয়েছি, আর নিয়েছি কাজু আর তিল। এই হলো মশলা। জিরে ধনে কোনো বেসিক মশলাটা কিন্তু পড়বে না। আমরা এরপর একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এই মশলাগুলোকে সম্পূর্ণ আমি প্রথমে খালি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে জল দিয়ে দেব, পেস্ট করব। খালি ঘুরিয়ে একবার পেস্ট করে নেবেন, ঘুরিয়ে নেবেন, তারপরে কিন্তু জল দিয়ে পেস্ট করবেন, দেখবেন কতটা মিহি হবে। আর মশলাটা কিন্তু একদম মিহি হওয়া চাই। কড়াইতে আমরা সাদা তেল দিয়ে দিয়েছি, আর মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম 10 মিনিট। এবার আমি মাছগুলোকে ছেড়ে দেব। সবগুলো মাছ আমি এইভাবে ছেড়ে দিলাম। মাছগুলোকে এখন এপাশ ওপাশ করে উল্টে দেব। খুব একটা লাল করে ভাজবো না, যেহেতু সাদা তেলে ভাজছি সেজন্য খুব একটা লাল হবেও না। সমস্ত মাছগুলোকে কিন্তু আমি উল্টে দিচ্ছি। এবার আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে। আমরা এখন মাছগুলো একটা একটা করে একটা বাটিতে উঠিয়ে রাখবো।
আমরা মাছগুলো একটা বাটিতে উঠিয়ে রাখলাম। এবার মাছ ভাজায় যে তেলটা রয়েছে, এই তেলটাতে একটা তেজপাতা দিলাম, দারচিনি, লবঙ্গ আর এলাচ। যেহেতু এটা মৌরি রুই হবে সেই জন্য একটু মৌরি ফোড়ন দিলাম। এটার একটা সুন্দর গন্ধ বেরোলে তখন আমরা পেঁয়াজ বাটাটা দেব। একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। এবার আমরা এই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু নাড়ব। আর সঙ্গে দিয়ে দিলাম 1 চামচের মতন আদা। এটার সঙ্গে একসঙ্গেই কিন্তু এটা কষানো হয়ে যাবে। এই সময় আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটাকে ভালো করে আবার নাড়াচাড়া করে দিলাম। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি সামান্য একটু জল ব্যবহার করলাম। এবার এখানে সামান্য একটু লবণ ব্যবহার করলাম। পরে আবার দেখে নেব যে লবণটা ঠিকঠাক আছে কিনা। এই মশলাটা এখন কষাতে দেব। পেঁয়াজটা আমাদের সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ থেকে তেলও বেরিয়ে গেছে। এবার আমরা যে বাদামটা কাজু বাদামটা যে বেটে রেখেছিলাম, সেই কাজু বাদামটা আমরা দিয়ে দেব এর মধ্যে। দিয়ে এটাকেও খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে, কেননা এর মধ্যে বাদাম আছে। মিক্সির জারের মধ্যে অনেক মশলা লেগেছিলো, তাই মিক্সির জারটা ধুয়ে আমি এটাতে একটু জল দিয়ে দিলাম। এটাকেও কিন্তু সুন্দর করে লো ফ্লেমে আমরা কষিয়ে নেব। এই সময় আমাদের মশলাটা কিন্তু কষে গেছে, একদম সম্পূর্ণ পরিমাণে কষে তেল বেরিয়ে গেছে। গ্যাসের আগুনটাকে কিন্তু একদম লো করে দিয়েছি। তার কারণ হলো এই সময় আমি দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে এবার এটাকে দিয়ে দেবো। দই দেওয়ার সময় কিন্তু গ্যাসের আগুন একদম লো করে দিতে হবে, না হলে কিন্তু দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার দই দেওয়া হয়ে গেছে, আমাদের লবণটাও ঠিকঠাক আছে। এবার কিন্তু একটু চিনি দিয়ে দেবেন। চিনি দিলে পরে মিষ্টি হবে না কিন্তু ব্যালেন্স, যেহেতু দই দেওয়া হয়েছে ওটাকে ব্যালেন্স করবে। আমি সেই জন্য দুখানা সুগার ফ্রি দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেব। যতটা ঝোল রাখতে চাই ঠিক সেইভাবে জল দিয়ে দিতে হবে।
এইবার এটা ফুটে এলে মাছটা দিয়ে দেব। এইবার আমাদের ঝোলটা ফুটে এসছে, মাছগুলোকে আমি সম্পূর্ণ ছেড়ে দিলাম। এবার 2 সেকেন্ডের জন্য মাছগুলোকে ফুটতে দেব। তাও আমাদের ফুটে এসছে, এপাশ ওপাশ করে নাড়িয়ে দিয়েছি। এই সময় আমরা হাফ চামচে, এটা বড় চামচ, হাফ চামচের মতন ঘি দিয়ে দিলাম আর সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। এটাকে এবার সুন্দর করে নাড়িয়ে দেব। আমাদের কিন্তু রুই মৌরি তৈরি হয়ে গেল। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই কিন্তু প্রেস করে দেবেন। বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। নিত্য নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। তৈরি হয়ে গেল আমাদের রুই মৌরি। এবার আমি সার্ভ করে দেব। আমি একটা পাত্রে পরিবেশন করে দিয়েছি। আমার অনুরোধ রইল, একবার হলেও আপনারা বানাবেন কিন্তু, আর আমার পাশে থাকবেন। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।